দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি রাজশাহী বিভাগের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক ছোট সোনা মসজিদে। আমার হাতে যে টাকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের bangladesh এর 20 টাকার নোট এবং এই 20 টাকার নোটে যে মসজিদের ছবিটি ছাপা রয়েছে এটি হচ্ছে সেই মসজিদ, ঐতিহাসিক ছোট সোনা মসজিদ। আমরা আজকের এই ভিডিওতে এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। bangladesh এর যে সমস্ত জেলায় ঐতিহাসিক মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম একটি ঐতিহাসিক মসজিদ হচ্ছে এই ছোট সোনা মসজিদ। এটি bangladesh এর চাঁপাইনবাবগঞ্জের একেবারে সীমান্তবর্তী এলাকায় এই মসজিদটির অবস্থান। ধারণা করা হয় 1600 খ্রিস্টাব্দে মোগল আমলের সময় এই স্থানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। দর্শক, এটি হচ্ছে এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদের পশ্চিম এবং উত্তর পাশের একটি অংশ। এই অংশের এই দিক দিয়ে একটি সিঁড়ি রয়েছে। ধারণা করা হচ্ছে এই সিঁড়ি দিয়ে উপরে উঠেই এখান থেকে মূলত আজান দেওয়া হতো, কারণ এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদটি যেই আমলে নির্মাণ হয়েছে সেই আমলে তো আজান দেওয়ার মতো এরকম অত্যাধুনিক সাউন্ড সিস্টেম বা মাইকিনের ব্যবস্থা ছিল না, কারণ সেই আমলে একটু উঁচুতে উঠেই মূলত আজান দিত যাতে আজানগুলো দূরে শোনা যায়। এটি হচ্ছে মসজিদের পিছনের সাইডটা এবং এই পিছনের পাশে এসে আমরা দেখতে পাচ্ছি বেশ বড় আকারের একটি পিলার। বিশেষ করে এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদের চারপাশেই এরকম বেশ বড় মোটা আকারের চারটি পিলার রয়েছে এবং এই পিলারগুলো একেবারে আস্থাশীল পাথরের এবং মসজিদের যে দেয়ালগুলো রয়েছে বা মসজিদের এই যে পিলারগুলো রয়েছে, বিশেষ করে চারপাশে যে চারটা পিলার রয়েছে এই প্রতিটি পিলারই একেবারে খোদাই করা বিভিন্ন নকশা বা বিভিন্ন কারুকার্য বা এটি একটু স্টেপ বাই স্টেপ এই পিলারগুলো নির্মাণ করা হয়েছে। এটি একটি পাথরের উপরে আরেকটি পাথরকে বসিয়ে মূলত এই পিলারগুলো নির্মাণ করা হয়েছে এবং মসজিদের পিছনের যে দেয়ালগুলো এই দেয়ালে একেবারে খোদাই করা বিভিন্ন নকশা বা ডিজাইনকে ফুটিয়ে তোলা হয়েছে এবং এই পুরো মসজিদটাই একেবারে শিল পাথরের। বিশেষ করে পুরো মসজিদটি আস্তা আস্তা এক একটা পাথরের টুকরো দিয়ে মূলত তৈরি করা হয়েছে। সেই চিত্রই মূলত আমরা দেখতে পাচ্ছি এই মসজিদের পিছনের অংশের পুরো দেয়াল জুড়ে। দর্শক, এটি হচ্ছে ঐতিহাসিক ছোট সোনা মসজিদের সামনের অংশ এবং এই সামনের অংশ থেকে এই মসজিদটিকে বেশ স্পষ্টভাবেই দেখা যায়। এটি মূলত 13 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এর দুই পাশে ছয়টি ছয়টি করে মোট 12টি গম্বুজ রয়েছে এবং মাঝখানে একটি বড় গম্বুজ রয়েছে এবং আমরা যে অংশে দাঁড়িয়ে আছি এই অংশ থেকেই মূলত ছবিটি ধারণ করে আমাদের bangladesh এর যে 20 টাকার নোট, সেই 20 টাকার নোটে এই ছবিটি ছাপা হয়েছে। এবং এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদে প্রবেশের মুখেই একজন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের একজন কর্মকর্তা সবসময় বসে থাকেন টেবিল চেয়ার নিয়ে, কারণ এই স্থাপনাটি এখন প্রত্নতাত্ত্বিক নিদর্শন অধিদপ্তরের আন্ডারে পরিচালিত হচ্ছে এবং এখানে যিনি কর্মকর্তা থাকেন তিনি মূলত এই এলাকায় যারা এই মসজিদটি দেখার জন্য আসেন তাদের নাম লিপিবদ্ধ করে রাখেন। বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশের অসংখ্য মানুষ প্রতিদিনই এই মসজিদটি দেখতে আসে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ যারা এই মসজিদটি দেখতে এসেছেন। এভাবেই প্রতিদিন দেশ বিদেশের অসংখ্য মানুষ আসেন এই মসজিদটি দেখার জন্য। এবং এই মসজিদটি যেহেতু একেবারে সীমান্তবর্তী এলাকায় অবস্থিত, যে কারণে ইন্ডিয়ার অনেক মানুষও এই মসজিদটিতে আসেন ভ্রমণ করার জন্য বা পরিদর্শন করার জন্য। যেহেতু এটি ঐতিহাসিক একটি স্থাপনা, অনেকে এই মসজিদে বিভিন্ন মনের বাসনা নিয়েও মানত করে থাকে। দর্শক, এ পর্যায়ে আমরা এই মসজিদের ভিতরের অংশে প্রবেশ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর ভিতরের অংশে কি কি রয়েছে। দর্শক, এটি হচ্ছে ঐতিহাসিক ছোট সোনা মসজিদের ভিতরের অংশ। এই মসজিদে যে কয়টি গম্বুজ রয়েছে প্রতিটি গম্বুজ থেকেই চারটি করে পিলার উঠেছে এবং পুরো মসজিদ জুড়েই যতগুলো পিলার রয়েছে প্রত্যেকটি পিলারই একেবারে আস্ত এক একটি পাথরকে কেটে নির্মাণ করা হয়েছে। এবং মসজিদের যে কারুকার্য রয়েছে, বিশেষ করে সেই সময়ে এই মসজিদটি যেভাবে নির্মাণ করা হয়েছে এখনও ঠিক সেভাবেই রয়েছে। এই মসজিদটিতে কোনো প্রকার কোনো সংস্কার কাজ এখন পর্যন্ত করা হয়নি। এবং মসজিদের এক পাশে একটু আলাদা উঁচু একটি জায়গা রয়েছে, ধারণা করা হচ্ছে এই জায়গাটি মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদাভাবে তৈরি করা হয়েছিল। এবং এই মসজিদটিতে আধুনিকতার ছোঁয়া বলতে শুধুমাত্র কিছু ফ্যানকে লাগানো হয়েছে মুসল্লিরা যাতে ঠিকমতো নামাজ পড়তে পারে, কারণ এই মসজিদটি একটি জামে মসজিদ হিসাবে পরিচালনা হচ্ছে। এখানে জুমার নামাজ সহ প্রতিদিন 5 ওয়াক্ত নামাজই এই এলাকার আশপাশে যারা রয়েছে তারা আদায় করে থাকেন। এটি হচ্ছে এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদের ভিতরের চিত্র। বিশেষ করে মসজিদের ভিতরের অংশের যে গম্বুজগুলো রয়েছে প্রতিটি গম্বুজই দেখতে একটু সোনালী কালারের, যে কারণে এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন বিশেষ করে তাদের মতামত অনুযায়ী এই মসজিদটি সোনা মসজিদ বা ছোট সোনা মসজিদ নামকরণের পিছনে এই মিনারগুলোর যে উপরের অংশ, এই উপরের অংশে স্বর্ণের প্রলেপ দেওয়া ছিল, যে কারণে এই মসজিদটিকে ঐতিহাসিক ছোট সোনা মসজিদ বলা হয়ে থাকে।
দর্শক, এটি হচ্ছে এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদের বাউন্ডারির ওয়াল। এই মসজিদটির চারপাশেই এভাবে পুরুত্ব বাউন্ডারি ওয়াল রয়েছে এবং এই ওয়ালগুলো দেখলেই মনে হয় যে এটি কত প্রাচীন আমলের একটি নিদর্শন। এই ওয়ালগুলো মূলত 3 থেকে 4টি পাথরকে একত্রিত করে এখানে বেশ শক্ত একটি বাউন্ডারি ওয়াল তৈরি করা হয়েছে এবং এই মসজিদের অপর পাশে, অর্থাৎ মসজিদে প্রবেশের যে গেট রয়েছে সেই গেটের অপর পাশেই এরকম বেশ উঁচু বড় মাপের 2 থেকে 3টি কবর আমরা দেখতে পাচ্ছি, যেই কবরগুলো একটু স্টেপ বাই স্টেপ, অর্থাৎ 2 তলা 3 তলা এরকম স্টেপ করে এই কবরগুলো তৈরি করা হয়েছে এবং কবরগুলো একেবারে শিল পাথর দ্বারা তৈরি করা। এবং এই কবরের এ পাশটাতেও আরও বেশ কিছু কবর রয়েছে, যদিও এই কবরগুলো অতটা উঁচু না, একটু ছোট টাইপের। ধারণা করা হচ্ছে এই মসজিদ নির্মাণের পরে যারা এই মসজিদের ইমাম মোয়াজ্জেমের দায়িত্ব পালন করেছেন তারা মারা যাওয়ার পরে তাদেরকে এখানে দাফন করা হয়েছে। সেরকম বেশ কিছু প্রাচীন আমলের কবর আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দেশের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের এই ঐতিহাসিক ছোট সোনা মসজিদ থেকে আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।